আপনি কি খেয়াল করেছেন, আজকাল আমাদের বাচ্চারা আগের চেয়ে বেশি অসুস্থ হয়ে পড়ে? কারণ একটাই, তাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কম। বাচ্চারা খিটখিটে মেজাজ দেখায়, গ্যাসের সমস্যা হয়, শরীরে দুর্বলতা আসে, খাবারের প্রতি অনীহা তৈরি হয়, রাতে ঠিকমতো ঘুম হয় না, এমনকি হাড়জনিত সমস্যা ও ওজন বৃদ্ধিতে সমস্যা দেখা দেয়। এই সব কিছুর মূল কারণ হচ্ছে পরিপূর্ণ পুষ্টির অভাব। আমরা বাচ্চাদের বাজারে নানা খাবার খাওয়াই, কিন্তু এগুলোতে ক্যালসিয়াম থাকলে ভিটামিন থাকে না, ভিটামিন থাকলে আয়রন থাকে না, আর আয়রন থাকলে জিঙ্ক থাকে না। মানে কোনো খাবারই থাকে না সম্পূর্ণ পুষ্টি। মনে রাখবেন, পরিবারের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি হচ্ছে আপনার আদরের সন্তান। কারণ সে অসুস্থ হলে পুরো পরিবারের জীবনে যেন থেমে যায় সব কিছু। বাচ্চা রাতে ঘুম না পেলে মা বাবাও ঘুমাতে পারেন না, আর ঠিকমতো ঘুম না হলে মনোযোগ হারিয়ে যায় প্রতিটি কাজে। তাই সন্তানের সুস্থতাই হলো আপনার সব কিছুর মূল। কিন্তু বাচ্চাদের শুধু পুষ্টিকর খাবার খাওয়ালেই হবে না, তাদের দিতে হবে পরিপূর্ণ পুষ্টিকর খাবার, যাতে প্রায় সব ধরনের পুষ্টিগুণ থাকে একসাথে। আর তাই আমরা পুষ্টিবিদদের পরামর্শে তৈরি করেছি আমাদের হোমমেড জাইফা বেবি ফুড, যা বানানো হয়েছে জাফরান সহ 20টি প্রিমিয়াম উপাদানে, যার মধ্যে রয়েছে জাফরান, পেস্তা, কাঠবাদাম, কাজু, আখরোট, থাই বাদাম, চীনা বাদাম, লাল চাল, পোলাও চাল, ভাতের চাল, বিভিন্ন ধরনের ডাল, গম, ভুট্টা, খেজুর, কিশমিশ ও সাবুদানা। এই হোমমেড জাইফা বেবি ফুডে রয়েছে কার্বোহাইড্রেট, প্রোটিন ও ভালো ফ্যাট, আয়রন ও জিঙ্ক সহ ভিটামিন, মিনারেল ও ফাইবার সহ 70টিরও বেশি পুষ্টিগুণ। সবচেয়ে বড় কথা, এতে কোনো রাসায়নিক নেই। পুরোপুরি হাইজেনিক পরিবেশে সম্পূর্ণ প্রাকৃতিকভাবে তৈরি করা হয়েছে, আলহামদুলিল্লাহ। আপনার সোনামণির জন্য নিরাপদ, প্রাকৃতিক ও পরিপূর্ণ পুষ্টিগুণে ভরপুর জাইফা বেবি ফুড অর্ডার করতে মেসেজ করুন। আসসালামু আলাইকুম।